অলরেডি ঈদ আমার দোকানে অপেক্ষা করতেছে শুধু কাস্টমারদের জন্য, কাস্টমারদের জন্য।
কাস্টমারদের জন্য নাকি
এই যে দেখেন মাল দেখেন, অ্যাকুরেট মাল ইনশাআল্লাহ, জিগজ্যাগ মাল, রাইট বা ঈদ হবে কিন্তু বাচ্চাদের জিগজ্যাগ হবে না তা হইতে পারে না।
লাইটিং মাল নাকি? এই যে দেখেন, এগুলি কি শার্ট?
এই যে দেখেন শার্ট, হ্যাঁ এই যে ওয়াশ শার্ট, বিভিন্ন কোয়ালিটি শার্ট, বেচবেন ডাবল লাভ।
শার্টের কালেকশন নাকি
আর এগুলো আছে গেঞ্জি, দেখেন গেঞ্জি সেট, এই যে শার্ট গুলো দেখেন বিভিন্ন কোয়ালিটির গেঞ্জি, আপনি টপস থেকে নিয়ে গেঞ্জি থেকে শার্ট থেকে নিয়ে, এই যে দেখেন ইনশাল্লাহ ভরপুর কালার।
গেঞ্জি সেট নাকি? টপসের কালার গুলি একটু দেখা দেন না ভাই। ওরে মাশাআল্লাহ দেখেন মেয়েদের টপস,
এখন যে কালার গুলা পাবেন পরবর্তীতে এত সুন্দর কালার পাবেন না, আগে মাল কালেকশন করেন ভালো কালার পাবেন। এই যে লোটো হাফ প্যান্টের কালার গুলা দেখেন আপনি, এই যে দেখেন, এই যে দেখেন কালার, এই যে কালার গুলা দেখেন, এই যে কালার, এই ভরপুর কালার ইনশাল্লাহ।
এই যে কালার দেখেন একদম, হ্যাঁ মাশাআল্লাহ দেখেন কালার।
ঈদ আসছে থ্রি কোয়ার্টারে কালার হবে না তা কিন্তু হতে পারে না। এই যে দেখেন থ্রি কোয়ার্টারে কত কালার পাবেন দেখেন, আপনি হাজার হাজার কালার পাবেন থ্রি কোয়ার্টারে।
এই যে এগুলি কি সব থ্রি কোয়ার্টার নাকি ভাই? ওরে ভাই three quarter প্যান্ট নাকি?
এত এই যে three quarter প্যান্ট বাচ্চাদের দেখেন ইনশাল্লাহ কালার গুলা দেখেন, প্রতিটা মালের ভিতরে দেখেন ভরপুর কালার, ভরপুর কালার পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন এক একটার ভিতরে কালার থাকবে নাকি?
দেখেন এই যে দেখেন জুয়েল ভাই প্যান্ট গুলা দেখেন বাচ্চাদের, এই যে প্যান্ট, এগুলা সব প্যান্ট, মেয়েদের প্যান্ট, এই যে এগুলা দেখেন আপডেট প্যান্ট, এই তো দেখেন ইনশাল্লাহ একশো একশো মাল।
এগুলি কি সব ঈদ কালেকশন ভাই? একদম আপডেট কালেকশন নাকি?
মাল নিবেন দোকানে তা কাস্টমার তাকাই থাকবো, মাল নিবেন বিক্রি হবে না, ওই প্যান্ট চলবে না।
এই যে দেখেন,
দেখেন মাল দেখেন, এই যে ভাই মাল দেখেন, এই যে এমবোসের বাচ্চাদের বিড়াল প্যান্ট, কোয়ালিটি সম্পূর্ণ মাল, কালার ভরপুর থাকবে ইনশাল্লাহ।
ওরে ভাই এরকম গাটি গাটি নাকি কালার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ এগুলি কি সব ভাই ঈদ কালেকশন নাকি ভাই?
সব বাচ্চাদের ঈদ কালেকশন দুই হাজার ছাব্বিশ বাচ্চাদের ঈদ কালেকশন সম্পূর্ণ নতুন আঙ্গিকে আমার ঢাকা গার্মেন্টস সাজানো হয়েছে।
সব বাচ্চাদের হিউজ পরিমাণ। আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
আমার অ্যাড্রেসটা বরাবরের মতোই আগের জায়গায় আগের ঠিকানায়, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, ছয় নম্বর গল্লি, তিনশো ছত্রিশ নম্বর দোকান, ঢাকা গার্মেন্টস।
আচ্ছা অনেকে তো আসতে পারবে না, তারা যদি না এসে প্রোডাক্টগুলি নিতে চায় কিভাবে নিতে পারবে?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আমার এই প্রোডাক্টগুলো আপনি সংগ্রহ করতে চান, নিজে যদি না আসতে পারেন, বাংলাদেশের যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাকে আমার নাম্বারে নক দিলে কন্ডিশনের মাধ্যমে আপনি আমার মালগুলা জায়গায় বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আপনার এই জায়গায় সর্বনিম্ন ঈদ কালেকশন কয় টাকা থেকে শুরু হয়?
আমার ঈদ কালেকশন বাচ্চাদের জাগ জিগজাগ যে মালগুলো আছে এর ভিতরে প্যানগুলো আমি নতুন আঙ্গিকে প্রিন্টের কিছু প্যান করছি বাচ্চাদের, সুতি এবং গরমের, গরম এবং সুতি ঈদ কালেকশনের মালগুলো মাত্র পনেরো টাকায় দিচ্ছি।
সুতি এবং গরমের অনলি পনেরো টাকা থেকে থাকতেছে।
অনলি ঈদ জিগজাগ ঈদ কালেকশনটা পনেরো টাকায় আমি দেওয়া শুরু করছি মাত্র।
আচ্ছা একটু কালেকশন গুলি দেখায় দেন, কি কি কালেকশন গুলি থাকতেছে। এটা
যদি আপনি ঈদ এবং গরম দুইটা সমন্বয়ে আমার কাছ থেকে মালটা কালেকশন করতে চান ইনশাল্লাহ আমার এই ঠিকানা যোগাযোগ করবেন। সর্বপ্রথমে আমার এই ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে স্বাগত জানাচ্ছি আমার ঢাকা গার্মেন্টসের পক্ষ থেকে। আপনাদের জন্য যে নতুন আমি সুতি হাফ প্যান্ট বাচ্চাদের নিয়ে আসছি, দেখেন এই যে প্যান্টগুলো সুতি প্রিন্টের হাফ প্যান্ট, এই দেখেন প্রিন্টগুলা অ্যাকুরেট এবং জিগজ্যাগ প্রিন্ট, এই যে দেখেন জিগজ্যাগ প্যান্ট, এটা হলো প্রিন্টের ভিতরে, আর এটা হলো আপনার এটার মধ্যে তিনটা সাইজ আছে।
সুতি প্রিন্টের হাফ প্যান্ট, জিগজাগ প্রিন্টের ভিতরে থাকতেছে। এটা সাইজ কয়টা থাকে?
হুম, এক বছরের বাচ্চাদের থেকে পাঁচ ছয় বছর বাচ্চাদের পর্যন্ত।
তিনটা সাইজ আছে। আর এটা হলো
পেনগুলা দেখেন, এই যে উপরও রাবার এলাস্টিক দেওয়া, আবার পায়ের দিক দিয়ে নিচেও রাবার এলাস্টিক দেওয়া। হ্যাঁ, আবার এদের প্রিন্টেরও আছে, এক কালারও আছে।
যেটাই নিবে
যেটাই নিবে পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা পিস থাকতেছে।
জি, পনেরো টাকা পিস।
আচ্ছা, তারপর
তারপর আপনার যে ঈদ আসছে, কিন্তু বাচ্চাদের জিগজাগ পোশাক হবে না তা তো হতে পারে না।
ঈদে তো একটু ভালো মানের জিগজ্যাগ প্রোডাক্ট গুলো বেশি চলে।
ভালো মানের অবশ্যই বাচ্চাদের জিগজাগ থাকবে। সেই উপলক্ষে আমি ঈদ উপলক্ষে বাচ্চাদের একটা মাল করছি। দেখেন বাচ্চারা ঈদের উপলক্ষে যে মালগুলা চায় জিগজাগ মাল, এই যে দেখেন মালগুলা একশো একশো মাল।
ওরে,
এই যে দেখেন, এটা আপনার ছয়টা সাইজ পাইবেন, এক বছরের থেকে পাঁচ ছয় বছর বাচ্চাদের।
এটা কি সেট?
হ্যাঁ, বাচ্চাদের এই জিন্সের ওয়াশের প্যান্টটা পেয়ে যাচ্ছেন এই শার্টটার সাথে।
আর একটা শার্ট থাকবে।
হ্যাঁ, এই শার্টের সাথে জিন্সের ওয়াশের প্যান্টটাও পাচ্ছেন।
এটার দাম সেট কত?
এই শার্ট সেটটা মাত্র আমি রেট দিচ্ছি মাত্র একশো পঁয়ষট্টি টাকা থেকে ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকার ভিতরে পেয়ে যাবেন।
পঁয়ষট্টি টাকার ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ, প্রতিটা শার্টের ভিতরে আপনি এই জিগজ্যাগ লাইটটা পাচ্ছেন।
আচ্ছা, তারপর
তারপরে এই শার্টটাই আবার ম্যাগনেট কাপড়ের আরেকটা আছে, সেমলি শার্টের যে কাপড় দেওয়া, ওইটা হলো আরেকটু কম রেটে পাবেন, একশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। এই যে দেখেন, একশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
একশো তিরিশ টাকার ভিতরে।
এটা যে শার্টটা, আবার এটার সাথে প্যান্টও পাচ্ছেন।
ওরে মাশাআল্লাহ, দেখেন কাপড়টা তো ভাই একদম তুলতুলা মনে হচ্ছে, একদম ম্যাগনেট কাপড়ের ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ, একদম ম্যাগনেট কাপড়, ম্যাগনেট হান্ড্রেড পার্সেন্ট জি, রং কালার কস একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি। আর এই বান্ডিলের কালার গুলা দেখেন আপনি, কত কিউট কিউট কালার বাচ্চাদের। এই যে দেখেন কালার গুলা, এই যে কালার, সবগুলা কালার।
মাশাআল্লাহ, সব কয়টা কালারই রানিং।
এই যে আর লাইটের যে মালটা আপনাকে আমি দেখাইছিলাম, এই যে দেখেন, এটা বান্ডিলের, হ্যাঁ কালার গুলা দেখেন, এই যে এক দুই তিন চার পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন।
এটার বান্ডেলটা এটা হবে নাকি? পাঁচটা কালার থাকতেছে নাকি?
হ্যাঁ, আর প্রতিটা মালের সাথে এরকম বাচ্চাদের একটা জিগজ্যাগ লাইট আমি এবার হ্যাঁ ঈদ উপলক্ষে কালেকশনটা লাগিয়ে দিয়েছি।
লাইট থাকতেছে। আচ্ছা, তারপর
এরপরে পাচ্ছেন বাচ্চা মেয়েদের টপস গেঞ্জিগুলা।
টপস,
হ্যাঁ, টপস তো অনেক মানুষই করে, কিন্তু টপসের যে সাদা সিধা ওটা কিন্তু ঈদে চলে না। ঈদের ভিতরে একটু কাপজাপ ডিজাইন লাগে।
মানে কাপজাপ ডিজাইন গুলি লাগে।
এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে দেখেন আমার টপসের কালার গুলা দেখেন, এই যে কোটি সিস্টেম দেওয়া, এই যে দেখেন কালার গুলা, এই যে কালার, এই যে কালার, প্রতিটা মালের কালার গুলা পাবেন একশো একশো কালার ইনশাল্লাহ।
ওরে মাশাআল্লাহ, দেখেন
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেবেন, ফেব্রিক্স এবং মালের ডিজাইন কোয়ালিটিটা একটু দেখে কিনবেন ইনশাল্লাহ।
একশো একশো কালার।
তাহলে আপনার মাল ঈদের মাল বিক্রি করতে আপনার সুযোগ সুবিধা হবে এবং ইনশাল্লাহ আমার মাল দোকানে ফেলানোর পরে কাস্টমার মালে হাত দিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত করে পড়তেছে এটা?
এটা পড়তেছে মাত্র ষাট টাকায়, চার সাইজের বাচ্চাদের চারটা সাইজ আপনি ষাট টাকায় পাবেন। আর এর চেয়ে সাদা সিধা যেগুলো আছে ওগুলা পঞ্চান্ন পঞ্চাশ টাকা বিক্রি করি। এই মালটা ষাট টাকা, সত্তর টাকার মালটা ছিল, এখন ষাট টাকা বিক্রি করতেছে।
আচ্ছা,
এরপরে বাচ্চাদের আরো যে শার্ট গুলা পাচ্ছেন, আরেকটা শার্ট আছে জিন্স ওয়াশ এবং প্যান্টটাও জিন্সের, এই যে থ্রি কোয়ার্টার প্যান্ট সহ, এই যে জিন্সের কাপড় একদম সফট কিন্তু জুয়েল ভাই, দেখেন মালটা একদম সফট সফট।
ওই দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম একদম সফটের ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ, ওয়াশের ভিতরে এটা জিন্সের ওয়াশের প্যান্ট থ্রি কোয়ার্টার আর শার্ট, এটাও পাচ্ছেন একশো ষাট টাকা রেটে।
আচ্ছা, একশো ষাট টাকা রেটে।
জি, ওয়াশের অনেকে জিন্সের কালারের অন্য একটা ওয়াশ চায়, আর সেই উপলক্ষে আমিও আরেকটা জিন্সের ওয়াশের অন্য একটা ওয়াশের কালার করছি। এই যে দেখেন মালটা, এই যে এটাকে ওয়াশ প্যান্ট, হ্যাঁ ইউনিক।
মাশাআল্লাহ, দেখেন একদম একদম ইউনিক একটা কালেকশন।
এটার থেকে এটা রেটটাও একটু কম আছে, এটা রেটটাও একটু কম আছে, একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পেয়ে যাবেন, আর এটা হলো একশো ষাট টাকা পেয়ে যাবেন।
কত? আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি যদি গরমের কিছু গেঞ্জির আইটেম আপনাকে দেখাই, তাহলে দেখেন আমি এই গেঞ্জিটা সবসময় মেগি হাতা করে বিক্রি করি, কিন্তু এবার মেগি হাতাটা আসতে আরো সময় লাগবে, যেহেতু শীত হালকা রয়ে গেছে, এই জন্য হাপাতা মালগুলা করছি।
হাফ হাতা, যেহেতু এটা এবার একটু মোটামুটি শীতের ভিতরে ঈদটা হবে নাকি?
হ্যাঁ হাফাতার এই যে গেঞ্জিগুলা দেখেন, হ্যাঁ এই যে দেখেন গেঞ্জির কালার গুলা দেখেন, হাফহাতা গেঞ্জির কালার গুলা দেখেন, একশো একশো কালার। এই যে হাফহাতার এক কালারের ডিজাইন এবং পাটটা, এটা একটা ডিজাইন পাচ্ছেন তিরিশ টাকায়, আরো একটা ডিজাইন পাচ্ছেন।
পাটটা
এই যে দেখেন, এটা হলো অলরেডি এক্সপোর্ট কোয়ালিটির মাল, হান্ড্রেড পার্সেন্ট প্রিন্ট।
ওই যে দেখেন মাছ,
এই যে দেখেন কালার গুলা, এই যে কালার গুলা দেখেন, এগুলা রং কালার একশো একশো গ্যারান্টি দিয়ে বিক্রি।
ওরে ভাই কালেকশন দেখেন একদম মাশাআল্লাহ কালেকশন।
এটাও তিনটা সাইজ, এটাও এই গেঞ্জিটাও তিনটা সাইজ।
তিনটা সাইজ থাকতেছে নাকি?
জি, তিরিশ টাকা রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
এরপরে যদি আপনার এই যে দেখেন বাচ্চা শার্টের কালেকশন গুলা দেখেন, এই যে দেখেন ঈদের কালেকশন, বাচ্চাদের যে কালেকশন গুলা, এই সবগুলার ভিতরে ম্যাগনেট দেওয়া আছে। এই যে দেখেন, এই যে দেখেন সবগুলার ভিতরে দেওয়া আছে।
আচ্ছা তারপর কি
তারপরে এই যে এই যে কালার, এই যে কালার, এই যে আরো অনেক কালার আছে শার্টের, আমি দেখাইতে পারতাম। এই যে আপনার বাচ্চাদের শার্টের কালার গুলা দেখেন, এই যে কালার, এই যে কালার, হ্যাঁ এগুলা শার্ট কালার, সাথে প্যান্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকায়।
শার্টের কালেকশন গুলি থাকতেছে একদম
ইনশাল্লাহ মালগুলা বিক্রি করতে পারবেন। এগুলা আমার শার্টের যে কাপড় হান্ড্রেড পার্সেন্ট ম্যাগনেট কাপড়, ম্যাগনেট কাপড়, ওই রং কস কালার গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
ম্যাগনেট কাপড়ের ভিতর। আচ্ছা, তারপর কি থাকতেছে?
এরপরে মেয়েদের অনেক হাফ প্যান্টের কোয়ালিটি থাকতেছে, ছেলেদের হাফ প্যান্ট থাকতেছে। তারপরে ঈদের যে একটা বিশেষ একটা থ্রি কোয়ার্টার নিয়ে আসি, এই যে বাচ্চাদের জন্য গ্যাবার্ডিং এর ভিতরে থ্রি কোয়ার্টার, এটা হলো আঠারো বিশ বাইশ তিন সাইজের মাল।
গ্যাবার্ডিং এর ভিতর থ্রি কোয়ার্টার।
এই যে দেখেন আপনি এই যে মালগুলা, প্রতিটা মালের ভিতরে কল্লি দেওয়া আছে, কল্লি দেওয়া আছে।
আচ্ছা, কল্লি দেওয়া থাকতেছে।
এবং আমার থ্রি কোয়ার্টারের কালার গুলা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালার, এই যে কালার, এই যে কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম।
থ্রি কোয়ার্টার অনেকে বিক্রি করে, কিন্তু একটা ভালো কালার দেয় আর বাকিগুলা কালার ভালো থাকে না।
আচ্ছা,
এই জামটা আমার কালার গুলা দেখেন, এই যে এগুলো সব থ্রি কোয়ার্টার কালার, এই যে এগুলো সব থ্রি কোয়ার্টার কালার, এই যে থ্রি কোয়ার্টার কালার।
এই যে এগুলি হবে সব থ্রি কোয়ার্টারের কাপ।
আর এই যে হাফাতে গেঞ্জিগুলা দেখাইছি জুয়েল ভাই, এই যে এগুলা কালার, এই যে হ্যাঁ size size by size colour আছে।
আচ্ছা, একদম সাইজ রেশিও করা থাকবে।
এই থ্রি কোয়ার্টার কালারটা একটু আসেন, একটু ভালো করে আমার কাস্টমারদেরকে দেখান।
আচ্ছা, এটা কত করে দিতেছেন?
এই যে কালার গুলা দেখেন, এই যে কালার, এটা এটা তো মনে করেন আঠারো বিশ মাল, এটা সারা বাংলাদেশে ওরা আশি টাকা নব্বই টাকা পর্যন্ত বিক্রি করে।
এটা কত করে দিচ্ছেন ভাই?
তো এইবার ঈদের যারা আমার কাছ থেকে প্রথমে মাল নেবে ইনশাল্লাহ ঈদের অফার হিসাবে আমি আঠারো বিশ মালটা একবারে সেম রেটে মাত্র ষাট টাকা দিয়ে দিলাম, অনলি ষাট টাকায়।
অনলি ষাট টাকায় থাকতেছে
তাও মালের সাইজ দেখেন, কালার এবং সাইজ অ্যাকুরেট কালার পাবেন এবং সাইজ পাবেন।
একদম।
অনেকে গ্যাবার্ডিং বলে অন্য কট কাপড় দিয়ে দেয়, আমার এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যাবার্ডিং।
আচ্ছা, গ্যাবার্ডিং
হ্যাঁ, এবং এটার মাজার যে এলাস্টিক গুলা, এটা একশো একশো পাবেন। এই যে দেখেন এলাস্টিক গুলা, জি ইনশাল্লাহ।
একশো একশো পাবে। আচ্ছা, তারপর কি থাকতেছে?
এরপরে থাকছে যে আমার তিন চার কোয়ালিটির বাচ্চাদের যে বিলাই প্যান্ট, এই যে এমবোস করা বিলাই প্যান্ট, এটা আছে।
বিলাই প্যান নাকি? এই যে এগুলি কি এই যে স্টক নাকি?
হ্যাঁ, এই যে স্টক আছে, বিভিন্ন কালারে আছে। আর এই যে মেয়েদের টপস গেঞ্জি গুলো আপনি দেখেন বিভিন্ন কোয়ালিটির, এই যে হ্যাঁ।
আচ্ছা, একদম গাটি গাটি করা নাকি ভাই?
এছাড়াও বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের থাকতেছে নিমা, এই যে দেখেন, হ্যাঁ এই যে নিমাগুলা খুব সুন্দর সুন্দর কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট সুতি গরমের জন্য।
নিমা কাজ করা নিমা গরমের জন্য।
জি, তারপরে এই যে বাচ্চাদের ফতুয়াগুলা থাকতেছে, ছেলে বাচ্চাদের, হ্যাঁ এগুলো সেট হবে, প্রত্যেকটা মাল হাফ প্যান্ট সহ সেট।
এগুলি সেট হবে। এগুলি কত করে থাকতেছে ভাই?
এগুলো থাকতেছে বিভিন্ন সেম রেটে আমার কাছে ইনশাল্লাহ পঞ্চান্ন পঞ্চাশ টাকা বিভিন্ন রেটে পেয়ে যাবেন। এই যে মালগুলা দেখতেছেন এক একটা এক এক দাম।
এক একটা এক এক দাম নাকি?
এই যে দেখেন, এই যে বাচ্চাদের এগুলো আছে, এগুলো গেঞ্জির সেট হাফ প্যান্ট সহ, হাফ প্যান্ট সহ, হ্যাঁ জি।
হাফ প্যান্ট সহ কারে থাকবে নাকি? আচ্ছা,
আর যে ওয়াশের মালগুলা দেখাইছিলাম জিন্সের, এই যে দেখেন এগুলা, একবারে এক একটা, হ্যাঁ অনেক ডিজাইন আছে ওয়াশের ভিতরে।
এই যে এরকম পেডি পেডি গাট্টি গাট্টি নাকি? আচ্ছা,
এছাড়া আপনি পেয়ে যাচ্ছেন বাচ্চা মেয়েদের থ্রি কোয়ার্টার।
থ্রি কোয়ার্টার
জি, এটা একটা অনলি আমি নতুন করছি এবং এটা নতুন একটা আকর্ষণ। এই হাফ প্যান্টের পায়াগুলা দেখেন পিকু করা আছে, তারপরে হ্যাঁ এই যে ছড়ানো শেপ দেওয়া মাল, শেপ বলা হয়।
ফোর পিকু করা থাকতেছে,
যদি কল্লি ছাড়া মাল ভালো করতে চান তাহলে এই শেপের মাল করবেন অরিজিনাল।
শেপের মাল লাগে,
হ্যাঁ, মানে এই মালটা আপনি এইভাবে খোলেন, এই যে এইভাবে খুইলে আপনি এইভাবে ধরবেন, ধরার পরে যখন আপনি বাঙ্গা দিবেন দেখবেন এখানে শেপ পড়ছে, মানে কল্লি ছাড়া এখানে এক্সট্রা কাপড় দেওয়া আছে।
শেপ পড়ছে।
এই যে দেখেন বা এটার সাইজ গুলা, হ্যাঁ ছিড়বে না।
আচ্ছা, তাহলে সহজে ছিঁড়বে না নাকি?
এই যে মালগুলা দেখেন এক করে এক মাল, বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের থ্রি কোয়ার্টার।
এগুলি কত করে পড়তেছে ভাই?
জি, মেয়ে বাচ্চাদের থ্রি কোয়ার্টার, এগুলা চারটা সাইজ, এটা হচ্ছে মাত্র ত্রিশ টাকা, অনলি তিরিশ টাকা।
অনলি তিরিশ টাকা। আচ্ছা,
তারপরে ঈদের মেয়েদের যে জামাগুলা থাকছে, জিগজ্যাগ জামাগুলা, এই যে দেখেন সুতি জামা, এই যে কালার গুলা দেখেন ইনশাল্লাহ, দেখেন এই যে দেখেন ডিজাইন কালার, এই যে সুতি জামা লিলেন, হ্যাঁ বেশিরভাগই সুতি, সুতি জামাগুলা পাবেন।
ওরে মাশাআল্লাহ, দেখেন কালার গুলো আর ডিজাইন গুলো দেখেন, একদম কাজ করা লিলেন সব ধরনের কাজ। এগুলি কত করে পড়বে?
এগুলা নব্বই থেকে পঁচানব্বই টাকা পেয়ে যাবেন, একবারে ছয় সাত বছরের মেয়েদের পর্যন্ত, মানে চার বছরের থেকে পাঁচ সাত আট দশ বছরের মেয়েদের মাত্র নব্বই থেকে পঁচানব্বই টাকা পেয়ে যাবেন।
সাইজ করা হবে নব্বই থেকে পঁচানব্বই টাকার ভিতরে।
জি, পঁচানব্বই টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া বাচ্চাদের এই যে কল্লি হাফ প্যান্ট স্টিকার আছে, হ্যাঁ এগুলা তো সেম রেটে পাচ্ছেন।
এগুলি তো একদম সব সময়ই থাকে।
তারপরে যে ওইখানে দেখেন লোটো হাফ প্যান্ট গুলা যেগুলা নতুন আসছে, জি জি ওই হাফ প্যান্ট গুলো একটু দেখতে পারেন, অনেক সুন্দর মাল।
এই যে এগুলি লোটো হাফ প্যান্ট গুলি থাকতেছে নাকি?
এই যে দেখেন এই হাফ প্যান্টের কালার ইনশাল্লাহ চ্যালেঞ্জ, বাংলাদেশের কেউ লোটো হাফ প্যান্ট এই কালারফুল দিতে পারবেন।
একদম চ্যালেঞ্জ থাকতেছে নাকি?
এই যে দেখেন কালার গুলা, এই যে দেখেন জুয়েল ভাই একটু কাছে আসেন, কালার গুলা দর্শকদেরকে দেখেন, এই যে কালার গুলা, এই যে কালার গুলা, এই যে কালার, আপনি ভরপুর কালার পাচ্ছেন।
একদম রানিং চকচকা কালার, মাশাআল্লাহ দেখেন একদম। এগুলি কত করে পড়তেছে ভাই?
এগুলো পড়তেছে মাত্র আঠারো টাকা করে পাবেন ইনশাল্লাহ, আঠারো টাকা।
আঠারো টাকা পার পিস। আচ্ছা, এই যে এগুলি কি? এগুলি বড়দের গেঞ্জি নাকি?
হ্যাঁ গেলে বড়দের গেঞ্জি, এই যে চায়না গেঞ্জি পাচ্ছেন, হম চায়না, হ্যাঁ হাপাতা, হাপাতা ফুলাতার কোনো কালেকশন নাই, সম্পূর্ণ ঈদ এবং গরম, ঈদ এবং গরম।
চায়না গেঞ্জি নাকি? ফুলাতা না হাফ হাতা? এগুলি সব সব হাফ হাতা, ঈদ এবং গরম।
এই যে চায়না গেঞ্জিগুলা দেখেন, এগুলো আপনি সব জায়গায় একশো দশ একশো বিশ টাকার মধ্যে পাবেন, আমার কাছে মাত্র নব্বই টাকা নিয়ে যাবেন, অনলি নব্বই টাকা, নব্বই পঁচাত্তর।
অনলি নব্বই টাকার ভিতরে থাকতেছে।
তারপরে সুতি গুলগলা গেঞ্জিগুলো আছে, এই যে দেখেন কালারফুল, এই যে দেখেন এগুলা পাচ্ছেন।
মাশাআল্লাহ দেখেন একদম
এই গেঞ্জিগুলো আপনি টি শার্ট গুলা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকায়, অনলি পঁচাত্তর টাকা, আশি টাকা এরকম রেটে বিক্রি করি।
অনলি পঁচাত্তর টাকা। আচ্ছা,
তারপরে জুয়েল ভাই যদি আমি আরো হাফ প্যান্ট দেখাই, এই যে কল্লিওয়ালা অনেক হাফ প্যান্ট আছে, একটু এদিকে আসেন দর্শকদেরকে দেখান।
পল্লীওয়ালা
এই যে হাফ প্যান্টের অনেক কালেকশন আছে, এই যে অনেক হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
একদম হিউজ কালেকশন থাকতেছে।
তারপরে আমি কিন্তু বাচ্চাদের গেঞ্জির সেট গুলা দেখাইনি আপনার এখনো, হ্যাঁ ঈদের যে ঈদ কালেকশনের যে গেঞ্জির সেট গুলা, এই যে দেখেন আমি গার্মেন্টস এর এক্সপোর্ট কোয়ালিটির কিছু স্টেপ গেঞ্জি নতুন করা হয়েছে ইনশাল্লাহ, চেকের ভিতরে দেখেন এই যে মালগুলা দেখেন, এখানে কাজ পাবেন এমব্রয়ডারি।
গেঞ্জির সেট। আচ্ছা, একটু দেখায় দেন। ওরে মাশাআল্লাহ দেখেন একদম সেই।
তারপরে পেনগুলা অনেকে ছোট পেন করে, আমার পেনগুলো হলো থ্রি কোয়ার্টার সিস্টেম, বড় পেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটার ভিতরে কালার পাবে তিনটা সাইজ, পাঁচ ছয়টা কালার। দেখেন এই যে ভরপুর কালার, আমি দর্শকদেরকে একটু দেখেন প্লিজ।
এই যে একদম ভরপুর কালার থাকতেছে।
এই যে দেখেন কালার, এই যে হ্যাঁ এই যে কালার, এই যে গেঞ্জি কালার।
এগুলি ইয়া কত টাকা থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ আপনি একটু এদিকে জুয়েল ভাই দেখেন, এই যে নিচে যে গেঞ্জির আরো অনেক হিউজ পরিমাণ কালেকশন আমার কাছে রয়েছে।
একদম হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে।
এই যে দেখেন, এই যে স্টেপ ছাড়া আছে, এক কালারও আছে, এই যে বিভিন্ন স্টেপের ভিতরেও আছে। এগুলা হাফাতা মালগুলো, এগুলা সেটগুলো আমি হাফাতা সেট তো ম্যাগি হাতা তো গরম আরো পরে আসলে, এখন ঈদের উপলক্ষে হাফাতা সেট গুলো মাত্র আশি টাকা দিয়ে দিচ্ছি, আশি টাকা, তাও তিন সাইজ, এক বছরের থেকে পাঁচ বছর পর্যন্ত।
আচ্ছা, এগুলি কয় টাকা থেকে সেট শুরু হয়? অনলি আশি টাকা। আচ্ছা আচ্ছা,
মেয়েদের থ্রি কোয়ার্টার,
মেয়েদের কি থ্রি কোয়ার্টার
জি মেয়েদের লং প্যান্ট,
লং প্যান্ট বা
থ্রি কোয়ার্টার যেটা বলে মেয়েদের।
আচ্ছা,
এই যে মেয়েদের দুইটা লং প্যান্ট আমার কাছে।
মেয়েদের দুইটা লং প্যান্ট থাকতেছে, একটা হলো প্রিন্টের বানটে
হ্যাঁ, এই যে এটা হলো বিশ বাইশ চব্বিশ বানটেক, জি বানটেক কালার গুলো পাবেন একশো একশো। আর একটা আছে মেয়েদের লং প্যান্ট, এই যে প্লাজো সিস্টেম মালগুলা দেখেন, জি জি এক কালার এবং ফুল স্টিচ মাল।
প্লাজো সিস্টেম নাকি
এই যে দেখেন কত স্টিচ, হ্যাঁ দেখেন এই যে মালগুলা দেখেন মেয়েদের, এই যে হিউজ পরিমাণ ইনশাল্লাহ নতুন মাল ঢুকছে।
ফুল স্টিচ মাল থাকতেছে, একদম ভরপুর নাকি?
মেয়েদের এই লং প্যান্ট গুলো আপনি পেয়ে যাবেন মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা ভিতরে, তিরিশ টাকা ইনশাল্লাহ পাঁচ ছয় বছরে মেয়েরা পড়তে পারবে আমার এই লং প্যান্ট গুলা।
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতর পেয়ে যাবেন।
এইটা আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ, আমার নিজের কালেকশন করা মাল।